টেলিটিকরর সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহি, তিনি আপনার একজন খাদিম আসলো লগে, সব সময় রইতো, বড় হাবাগুবা মানুষ আসলো, সরল মানুষ যারা, এরা আল্লাহর প্রকৃত মুমিন বান্দা। আল্লাহর হাবিবে হাদিস বর্ণনা করেন, আহলুল জান্নাতে বুলগন, আহলুল জান্নাতে বুলগন, জান্নাতের অধিবাসী যারা হইবা এরা হইবা গিয়া আপনার সরল মানুষ। এর নাম আসলো মাখাই, নাম অন্যতা থাকতে পারে, মাখাই মাখাই ডাকিতা, যে ভাই মাখাই যাইতো খরইয়া মানুষে কিয়াই কইতা সিল কইতা, হে আপনার খান্দি খান্দি আইয়া টেলিডিক্রর সাহেব মুবাশশির আলী সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির গেছে আইয়া বিচার দিত, দিয়া কইতো মাখাইয়ে, সাহেব আমারে আপনার অমুকে বড় লাগছে, মাত বুধবার আইনি বাদ দিলি তেমনি। আল্লাহর নবীর উম্মত হল সাহেব এই ঘুরে খুদাম বাদাম করতা, ওই তুই আমার মাখাই লোকে লাগছত নি, ইতা করস কি, আর ইতা করিস না, ও তো মাখাই শান্তি হয়ে গেছে। হ্যাঁ মাখাই শান্তি হইয়া কর সাপ, আপনি টাকার কারণে আপনারে বিচার দিয়ার, আপনি দুনিয়া যদি ছাড়িয়া যাইন গিলা মানে আমার লগে লাগইন, তে আমি খার গেছি বিচার দিমু। হায় রে হায়, কথাটা লক্ষ্য করিও। 2004 ইংরেজি আমার সাব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি রাত 3:30টার সময় সোনাপুরের মৌলানা তাজিমউদ্দিন সাহেব দারো আসলা। আমি বিলবারর আপনার দিলওয়ার হোসেন, মোবাজ্জিল হোসেন আর মরহুম মকফুর লায়ক মিয়া নামে আপনার স্পোর্টিং কন্যা ওয়াইএমসির প্লেয়ার আসলা। ফুলতলি সাহেব হাইলাকান্দি তাইলে খন্দাই মিয়া বড় বইয়ার বাড়ির তাখতা ও ব্যক্তি লগে আসলা। সাবর কাছে আপনার তওবা তিল্লা করিয়া কইলাম, সাব আপনি হইলা বাংলাদেশের, আমরা হইলাম ইন্ডিয়ান, আপনারে আমরা চাইবার লাগি মন চায়, ফাইবার লাগি মন চায়, তবে আমরা পাই না, আপনি খাস করি আমরা লাগি দোয়া রাখবা। আল্লাহর অলি বার্ধক্য সময়ে উত্তর দেন রাত 3:30টার সময় চান্দর বাইদি চাইয়া চাইয়া আটিলে চান লগে তাকে, মাত বুধ হইছনি, চান্দর বাইদি চাইয়া চাইয়া আটিলে চান লগে তাকে। আমরা যে আল্লাহর বন্দা ই আল্লাহ এলকু নাইনি মাতো না তোলা, তেরাপুরর সাবর আল্লাহ যাইনি, আল্লাহ আমার আল্লাহ নাইনি, তেরাপুরর সাবর নবী যাই নাসলা, ই নবী আমার নবী নাইনি, বিলে তান কথা আল্লাহ শুনলা, তোমার কথা কেনে শুনইন না। হযরতে উমর ফারুকে যে লাঠি জমিনও রাখিয়া কইলারে জমিন তুমি কাঁপিও না, তোমার উপরে আমার নবীরে আল্লাহ ঘুম লাগাইছেন, তুমি জানো না নি। জমিনে জবান দিয়া কয়, ও উমর লাঠিটা তুলো, কিয়ামত পর্যন্ত আর আমি কাঁপিতাম নাই। জুড়ে বলো সুবহানাল্লাহ, জুড়ে বলো সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের উম্মত বলতে বোঝা গেল উমরের লাঠির পাওয়ার আসলো, তোমার এই লাঠির পাওয়ার নাইনি, মাত খেয়াল হড্ডায়নি। টান্টুর রহমতুল্লাহ তাআলা আলাইহির গেছে লাগাবাড়ির বেটা আইছেন খাল্লাসর জল ফড়াইতা। খাল্লাস কোন সময় লাগে জানা আছে তো? জল আপনার কিতাব করছেন লইছেন আপনার দৌড় দিয়া গ্লাসের মাঝে লইছেন, গ্লাসের মাঝে লইয়া আপনার দেখা যায় সাহেবর দ্বারও আইছেন। সাহেবে বিষয়টা বুধবাই লাইছেন, বুধবাইয়া সাহেবে কইছেন একজন মানুষ বড় পরিশান হইয়া আইতরা, তোলা তানে ফত দিয়া দেও বাইরে, আমরা অলি অগলর তারিফ করমু, কারণ এরারে বালা করি সানিয়া মাকিয়া আমরা দেখছি। মাঠটা খেয়াল করদায়নি আল্লাহ নবীর উম্মত হল টান্টুর ফুরান সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি কইলা ফত দেও, ফত তুমি তেন দিলা, মাত খেয়াল করদায়নি, ফত দেও। তখন দেখা গেল আপনার ফত দিলা, ফত দেওয়ার পরে টান্টুর সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি কইলা গ্লাস গো বাড়াও। আল্লাহর অলিয়ে ওলা ফু দিলা, ফু দেওয়ার লগে লগে দেখা যায়, ফু দেওয়ার লগে লগে আল্লাহর বন্দা বাহির হইয়া রওনা হয়ে গেছেন যাইতা। আখতা ফুসকরিনীর দ্বারো গিয়া তান শরণ আইল, আমি তো টান্টুর সাহেব আমার বিষয়বস্তু কইলাম না, কারণ বড় একটা বিপদ বাড়ির, আমি আসলাম তো খাল্লাসর তুলা পানি পড়াইয়া নিতাম, তে কাম করি আমি ও পানি অফ টাইম কিতা করি আমি ফুরকিত ফালাইয়া আবার তুলা পানি লইয়া যাই গিয়া। টান্টুর সাবর গেছে আবার নিলা, নিয়ালে কইল তোমার এনু পানি ভরিয়া দিলাম। বিলে সাপ আপনি সত্যি পানি ভরিয়া দিছিলা, কিন্তু আমার মকসুদ আপনারে কইছি না। বিলে হি পানি কিতা করলাই? বিলে আমি ফুসকরিনীত ফালাই দিছি। বিলে তে যাও আজকু তুমি ফুরকিত তাকি লইয়া যাও গিয়া। গেলা ফুরকিত তাকি তুলতা তুলাত গিয়া দেখা যায় আস্তা ফুরকির পানি আফাল দিয়া খালি পারো উঠের।
সুবহানাল্লাহ।
আজ তাকি 2-3 বছর আগে দেখা যায় এই ফুরকিটা জাল্লাইছইন, আজ দিন পর্যন্ত জবার ফুরকি জাল্লানি হয়, এই ফুরকির মুর পর্যন্ত হিসা হয় না। কোন কত ফুটা পানিরে বন্ধ রাখিয়া, কত ফুটা পানিরে বন্ধ রাখিয়া বাকি বাজু জাল্লাইয়াও নসাড়িয়া বাকি বাজু জাল্লানি হয়। বিলে খেনে বিলে টানটুর চাবর ফু দেবা সহবতর পানিটা ই জায়গাত রইত। এটা কোন আকিদা? আল্লাহ নবীর উম্মত হল কথাটা লক্ষ্য করিও। আল্লাহর নবীর উম্মত হল এরা খারা আসলা? বিলে এরা ও ব্যক্তি আসলা যারা আল্লাহর রাজিয়ার খুশি করিলাইসলা। তে মাখাইয়ে আপনার খান্দইনার কইন হুজুর সাহেব আপনি দুনিয়ার তাকি যাইবা গিয়া, গেলে কার গেছে বিচার দিমো? মাঠটা বুঝা যাননি, কার গেছে বিচার দিমো? হযরত টেলি ঠিকরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি কইন ও বামা খাই তুই ডরাইস না, আমি যেদিন দুনিয়া ছাড়িয়া যাইম সেদিন তোরে লগে নিমগি। আল্লাহর জাতর কসম, টেলি টিকরি সাহেব জমিন তাকি ইন্তিকাল হইন, আর সময় নাই, লগে লগে মাখাইও জমিন তাকি বিদায় হয়ে যায়। এন কোন আল্লাহর বন্দা আসলা, একটা বার আপনি আমি ওজনের পাল্লা তুলিয়া আমরা দেখি না। সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তে দেখা গেল নবীজি দোয়া করলা, দোয়া করার বাদে কিতা হইল? কয়েকদিন গেল না, একদিন বা দুই দিন গেল, আবু লহবে একটা বড় একটা বাহিনী দল সাজাইল। সে শামদোষের মধ্যে ব্যবসাতে যাইত। তার চিন্তাধারা হইল, এক কাম করি, আমার যে ছেলেটায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে বেয়াদবি করছে, এই বেয়াদবটারে আমি বাড়িত রাখতাম না, লগে নেই গিয়া, কারণ মুহাম্মদর দোয়া যেটা এটা ফিরত নাই, যদি কোনো দিকটা কি কোনো আক্রমণকারী আক্রমণ করিলায়। বুধবার আইনি মা আল্লাহর হাবিব আগে আগে গেলা, আস্তাগফিরুল্লাহ, আবুল লহব আগে আগে গেল আর ফুয়ারে লগে করি লইয়া গেল। যাইতে যাইতে দেখা যায় রাস্তার মধ্যে এক জায়গাত গেল, গিয়া হারলে আখতা শুনে বাঘ বাঘি রই গেছে গিয়া, মানে জফিতরা খালি বাঘ বার হইছে। আখতা তার মনের মধ্যেও ফুন্না কথা ওখান গুজরিল, বলে বাঘ বার হইছে মনে হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বদদুয়া আমার ছেলের উপরে আছে, সম্ভবত এই বাঘটা ই জায়গাত বাহির হইছে, তে কাম করি এই রাইতটা আমরা আর অতিবাহিত হইব না। তারা কিন্তু রাইতো চলতা। ও তার উট গুড়া দেখুন সঙ্গ সাথীর আসলো, কইল এক জায়গাত বাং লাগাও, আর একটা টিলার চতুর্দিকে পাহারাদার হে ব্যবস্থা করলো, টিলার উফরর মাতানির মধ্যে তার ছেলেরে রাখলো। মাঠটা বুধবার আইনি খেনে বিলে রাজ্য দিয়ে বাগে আই আমার ছেলেরে বক্ষণ করে, সাবধান পাহারাদার যারা আছো ঘুমাইও না, যদি ঘুমাও তাহলে আমার ছেলেরে বাগে খাওয়ার সম্ভাবনা আছে। সারা সজাগ রইলা, নিরস্ত্র নাই সশস্ত্র। রাত কালি মাগরিব হইতে না হইতে দেখা গেল বাঘ দৌড়াইয়া আবা মানুষে দেখতরা, সারার উপর দি লাফ দিয়া গিয়া ঢুকিল, ঢুকিয়া বিয়া আবুল হবর পুত্র রে চিরিয়া বাড়িয়া টুমা টুমা করিয়া ফালাই দিল। আল্লাহ নবীর উম্মত হল কথাটা লক্ষ্য করো, আল্লাহ নবীর দোয়া কি পর্যন্ত কাম করল। হাদিস শরীফে বর্ণিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে খুতবা দেওয়ার সিঁড়ির মধ্যে উঠুন, এক নম্বর সিঁড়িত উঠিয়া কইন আমিন। সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কেনে আমিন কইলা? বলে হযরতে জিবরিল আমিনে দোয়া করতরা, আল্লাহ আপনার জমিনও যে বন্দায় জিন্দেগি পাইল, হায়াত পাইল, আর আপনার এই বন্দায় আখেরি জবানার নবীর উপরে দুরূদ পড়ল না, এই ব্যক্তিটা ধ্বংস হালাক হোক, আমি নবীর বড় ভালা লাগলো, আমি কইলাম আমিন। আল্লাহ নবীর উম্মত বলতা হইলে বোঝা গেল যে জিন্দেগিত একদিনও দুরূদ পড়ছে না, এর উপরে আমার নবীর বদদোয়া। এর লাগি জীবনও দুরূদ একবার পড়া হইল ফরজে আইন, এতদ ভিন্ন পড়া হইল আপনার ওয়াজিব, এতদ ভিন্ন পড়া হইল সুন্নতে সাহাবা, এতদ ভিন্ন পড়া হইল মুস্তাহাব।
আল্লাহর নবীর উম্মতেরা দুরুদর কত বরকত আর কত ফজিলত। ওয়াজে বেনজির কিতাবের মধ্যে আনছেন একজন আল্লাহর বান্দা নমাজ কম পড়িতা কিন্তু দুরুদের উপরে বড় আমল আসলো। আল্লাহর বান্দায় দুরুদ প্রত্যেক দিন পড়েন, প্রত্যেক দিন দুরুদ পড়েন, কিলা পড়েন বিলে রাত ঘুমাইবার আগে 313 বার তাই দুরুদ না পড়িয়া ঘুমাইতা না। আল্লাহর হুকুম হইল একবার মদিনা শরীফ নবীজিয়ে ডাকিলা, আল্লাহ তান তোয়াফে বয়তুল্লাহ লাগি ডাকিলা, আল্লাহর বান্দা তান এক ছেলেরে লইয়া পয়দল অর্থাৎ হাঁটিয়া রওনা হইলা। আগে আগে আটি আটি হজ যাইতা না, এলকু শুরু হইছে একগু ইগুর উপরে, হ্যাঁ বুধবার আইনি হইলাকো হয়তো কিবা দুই একজন গেছলা এক লাইনে এলকু বাইরা লইবা নাই।
জি জি জি।
ও বেটি একগু দেখছি দিন একজনে দেখার খালি ধুমা ধুমা ফাড়া দেরি, বুঝছেন? শরীয়তর মাসলা হইয়া থাকলো একজন বেটি মানুর উপরে হজ ফরজ হইলে মাঠটা খেয়াল করিও, একজন বেটি মানুর উপরে হজ ফরজ হইলে তাই একা হজ যাইতা না, বিলে কিলা যাইতা, বিলে যাইতে হইলে মহরিমাতে আবদি, অর্থাৎ যে 14 জন বেটা মানুষ লগে তান বিয়া দেবা হারাম, ওলা একজন বেটা মানুষ লগে লইয়া তাইন হজ যাইতা, জিকাই আরি গুজে আটিয়ার ওয়ান হইছে কি গু তাইর লগে। হ্যাঁ আসিবার মাত নি, ও চলছে কারবার, বন্ধু দেখিয়া দেওয়া না পানির লাগাম রে গুড়ায় বাঘ মানে।
বারবার জি জি জি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত হল লক্ষ্য করিও, তাহলে আমরা মূল জিনিস কিতা এখানে কোনো তদন্ত যাই না। আল্লাহর হাবিবর উম্মত হলতে মাতো আসলাম কিতা, আল্লাহর হাবিবে ফরমাইতরা 2 নম্বর সিঁড়িতে গেলাম যখন হযরতে জিবরিলে দোয়া কতরা, আল্লাহ আপনার যে উম্মতে রোজা তার মা পাইল বাপ পাইল মা বাবার খেদমত করলো না, নাফরমানি করলো, এই ব্যক্তিটা জমিন ধ্বংস খালাক হোক, এর লাগি মা বাবার অবাধ্য হইলে মা বাবার বাধ্য বনি যাইও, মা দুনিয়াত নাই বাপ দুনিয়াত নাই, খবরের দ্বারো গিয়া খান্দিও মা বাপ রাজি হইয়া যাইবা, বেশি বেশি করিয়া দাওয়াত খাওয়াইয়া দোয়া করাইও, আল্লাহ নবীর উম্মত হল মা খুশ হইবা বাপও খুশ হই যাইবা। তে যাই হোক আল্লাহ নবীর উম্মত হল 3 নম্বর সিঁড়িতে আমি গেলাম, নবীজি ফরমাইতরা হযরতে জিবরিলে দোয়া কতরায়, আল্লাহ আপনার যে বন্দায় দুনিয়ার মধ্যে রোজা মাস পাইল আর তার জিন্দেগির গুনারে কাটাইতে পারল না, ও ব্যক্তিটা হালাক হোক আর ধ্বংস হোক। আল্লাহর হবিবে ফরমাইন রোজা মাস রে 3 ভাগে বিভক্ত করা হয়েছে। কয় ভাগে? 3 ভাগে। আউয়ালু রহমতুন, প্রথম 10 দিন হইল রহমতর, ওয়া আওসাতুহু মাগফিরাতুন, মধ্যম হইয়া থাকলো আল্লাহ গুনাহগার দে মাফ করে দিবা, ওয়া আখিরুহু ইতকুম মিনান নিরান, আর আখের হইয়া থাকলো দুজখিরে আল্লাহ নাজাত দিবা।
আল্লাহর হাবিব একদিন বই রইছেন নীরবে নিস্তব্ধ, আর বোঝা যায় নবী কোনো চিন্তার মধ্যে। সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারে বড় পরেশান দেখা যায়। সাহাবায়ে কেরাম রে উত্তর দেন নবী যে, ও আমার সাহাবী সকল, আমি পরিশান সত্য, আমার পূর্বের যারা নবী সকলের উম্মত এরা হায়াত বড় লম্বা আসলো, আমার পূর্বের নবী সকলের হায়াতও বড় লম্বা আসলো। আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালামের বয়স পাইছিলা কতদিন? বলে আপনার 960 বছর। আমার উম্মতর হায়াত কম, ইতাই এবাদতি কম করবা, মাত খেয়াল করতাইনি, এবাদতি কম করবা। এবাদতি কম করার কারণে আমার উম্মত যারা, এরা কিয়ামতের দিন যদি অন্য নবীর উম্মতর লগে এবাদতিটারে কম্পেয়ার করা হয়, তবে আমার এগুলো হারিয়া যাইবা। আল্লাহ নবীর উম্মতের আল্লাহর হাবিবে ফরমাইন, তুমি দিন বড় রে সম্মান দিও, ছোটরে মহব্বত করিও। কেনে বিলে বড় যাইন ইন আগে আইসেন এবাদতি বেশ করছেন, ছোট যাইন ইন করে আইসেন এই না আপনার গুনাহ কম করছেন। আল্লাহ নবীর আদর্শ ব্যবহার দেখো রে ভাইয়ান, আল্লাহ নবী একটা মাতর মধ্যে সুই বরাবর কোনো কুত নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল, আল্লাহর হাবিবি আফসোস কতরা, হযরতে জিবরিল জমিনের মধ্যে আইলে একটা সূরা লইয়া, সূরাটা কিতা আমার লগে তুলা পড়ো, প্রত্যেকের মুখস্থ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আমার আল্লাহ জানাইয়া দিলা, ও আমার পেয়ারা দোস্ত, ও আমার নবী, আমি কোরআন শরীফ অবতীর্ণ করলাম, নাজিল করলাম আমি শবে কদর রজনীতে। হোক সুবহানাল্লাহ, একটা রজনীতে, এই যে রজনী ও নবী তুমি জানিয়া রাখিও, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই রাতটা হইয়া থাকলো কি হাজারো মাস তাকিয়া উত্তম। জুড়ে বলো সুবহানাল্লাহ। হাজারো মাস চাইতে উত্তম তে সীমা দিছুননি নবী, সীমা দিছুননি না। হাজারো মাস দিয়া আপনার নিম্নমান বুঝানি হইছে, হ্যাঁ মিনিমাম বুঝানি হইছে, ম্যাক্সিমাম যেটা এটা নবী যে বর্ণমান করেন না। আল্লাহর হাবিবর উম্মত হল, কথাটা লক্ষ্য করিও, ইনো আপনি 1000 মাস কইয়া নির্ধারিত করলে হইতো নাই, আল্লাহ কইতরা 1000 মাস তাকিয়া আরো উত্তম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, এই রাত কোন রাত বিলে? এই রাত হইল শবে কদরের রাত। আল্লাহর নবীর উম্মত হল, কথাটা লক্ষ্য করিও, বর্তমান চলিত মাসের মধ্যে একটা রাত আছে, এই রাতটা হইয়া থাকলো কি একটা পাথরের ভিতরে যদি একজন আল্লাহর আশিক বান্দায় যদি দরজাবিহীন, জানালাবিহীন, ছিদ্রবিহীন, শ্বাস প্রশ্বাসের সুব্যবস্থাবিহীন পাথরের ভিতরে যদি জাগিয়া 400 বছর ইবাদত করে, ইবাদত করিয়া ইবাদতর যদি কারণে আল্লাহর নৈকট্যতা লাভ করে, এর চাইতে বেশি ফজিলত আল্লাহ উম্মতে মুহাম্মদীরে ও রাত দিয়া তখন। এই রাত কোন রাত বলে এই রাত হইয়া থাকলো কি শবে বরাতর রাত। আল্লাহর হাবিবে ফরমাইন এই রাত আমার উম্মত হল তুমি তাই আল্লাহর কাছে বেশি আহজারি করিও। আমার আল্লাহ এই রাত আসহাবে বনি কেলাবর গোষ্ঠী গোত্রর বকরি যতটা আছে ওই বকরির গার মধ্যে যতটা রুম থাকে এই রুম চাইতে বেশি আমার আল্লাহ আমার গুনাহগার উম্মতরে মাফ করি দিয়া দে। এর লাগি নবীজির উম্মতগণ মেহেরবানি করিয়া শবে বরাতর রাত বেশি বেশি করি খান দিও। ওয়ান ইবনে আব্বাস ক্বালা মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুবুরিল মদিনাতি ফাআকবালা আলাইহিম বিওয়াজহিহি ফাকালা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইলা আখিরিল হাদিস। আল্লাহর নবী কবরে মদিনার মধ্যে গেলা, গিয়া আপনার কবরে মদিনার মুর্দাদের মুখের লগে মুখরে সংযুক্ত করলা। আল্লাহর নবী অন সালাম দিয়া পড়াশোনা করলা। এত এই রাইত আমরা বলা আমরা মুর্দে গান লাগি গিয়া পড়াশোনা করতাম। জিয়ারত হর টাইমে এনি টাইম হইল সুন্নত, আর শবে বরাতর রাইত হইল খাস একটা সুন্নত। এর লাগি আল্লাহর নবীর উম্মত হল। আমি আপনাদের সম্মুখে দীর্ঘ সময় কোরআন হাদিসের আলোকে আলোচনা করলাম। ইনশাআল্লাহ আমি এবং আমরা উভয়ের মধ্যে আল্লাহ এই আমল করার তৌফিক দান কর্তা হও, আল্লাহুম্মা আমিন। এখন আমরা মেহেরবানি করি।
আল্লাহুম্মা আমিন।
এখন দেখা যায় এই মসজিদ যেখানে এই মসজিদর আমরা অনেক কাম হল আছে অসমাপ্ত। এই মসজিদের কামরে সমাপ্ত করতে হইলে আমরা সাহায্য।